আগের দিন আলোচনা করেছিলাম ধ্বনি ও ধ্বনি পরিবর্তন অধ্যায়ের স্বরধ্বনি পাঠটা। তো যে কোনো পরীক্ষাতে, class9-এর পরীক্ষা হোক বা SLST হোক, যে কোনো পরীক্ষাতেই এই ধ্বনি এবং ধ্বনি পরিবর্তন থেকে প্রশ্ন থাকেই থাকে। তো স্বরধ্বনির যে ভাগগুলো করেছিলাম এর মধ্যে থেকেই সাধারণত থাকে। এবার আসছি, আজ আলোচনা করব ব্যঞ্জনধ্বনির ভাগগুলো নিয়ে। তো এই ব্যঞ্জনধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায় না, ব্যঞ্জনধ্বনিকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী, উচ্চারণের স্থান অনুযায়ী, আর দুই হচ্ছে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী। তো এই দুটো ভাগে আমরা ব্যঞ্জনধ্বনিকে ভাগ করতে পারি। তো উচ্চারণের স্থান অনুযায়ী বলতে কি না, দেখো এটা একটা মানুষের মুখ। আমি আঁকার চেষ্টা করছি। এই যে মুখের এই অংশটা, এটাকে আমরা বলছি, এটাকে বলছি ঠোঁটের যে নিচের অংশটা, এটাকে বলি অধর, উপরের অংশটাকে বলি আমরা ওষ্ঠ। এবারে ভেতরের এই অংশটাতে কি রয়েছে? এই অংশে রয়েছে দাঁত বা দন্ত। তার দাঁতের একটু ওপরের অংশটা, এটাকে আমরা বলছি তালু। তালুর একটু উপরের অংশ, এই অংশটাকে বলছি আমরা মূর্ধা। আর এটা তো কণ্ঠ, ঠিক আছে। তো এই যে অংশটা, এই স্থান অনুযায়ী যে স্থানে যে ধ্বনিটা উচ্চারিত হবে সেই স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিকে কয়েকটা ভাগে ভাগ করা যাবে। তো প্রথমে আসি বর্গগুলো। বর্গ বাংলাতে কতগুলো রয়েছে? ক, চ, ট, ত, প। তো এখানে কি কি আছে? ক বর্গে কি আছে? ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম। তো এই যে ক থেকে ম পর্যন্ত 25টি ব্যঞ্জন বর্ণকে আমরা স্পর্শবর্ণ বলছি। কেন স্পর্শবর্ণ বলছি? কারণ হচ্ছে না, এটা প্রত্যেকটা ধ্বনি উচ্চারণ করতে গেলে আমাদের শ্বাসবায়ু কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে এবং জিহ্বা কোথাও না কোথাও স্পর্শ করছে, তো তাই একে স্পর্শ ব্যঞ্জন বলা হচ্ছে। এবারে আসি এই যে ক বর্গের ধ্বনিগুলো, ক বর্গের ধ্বনিগুলো কোথায় উচ্চারণ হচ্ছে না এই যে কণ্ঠে, এই যে কণ্ঠে, কণ্ঠে বাধাপ্রাপ্ত হয় শ্বাসবায়ু, কণ্ঠে জিহ্বার গোড়ার অংশটা কণ্ঠে বাধাপ্রাপ্ত হয়, তাই এইগুলোকে বলা হয় কি? এইগুলোকে বলা হয় কণ্ঠ ব্যঞ্জন। এগুলোকে বলা হয় কণ্ঠ ব্যঞ্জন। তাহলে কোনগুলো কণ্ঠ ব্যঞ্জন না ক খ গ ঘ ও, এইগুলোকে বলা হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন। আচ্ছা, তারপর কি চ। আচ্ছা, আগে বলি প। এই যে প ফ ব ভ ম এইগুলো উচ্চারণ করলে আমাদের ওষ্ঠ অধরকে স্পর্শ করছে, অর্থাৎ এই যে ওষ্ঠ, এই ওষ্ঠ অধরকে স্পর্শ করছে, এই দুটো একসঙ্গে স্পর্শ করায় এর নাম হয়েছে, এই বর্ণগুলোর নাম হয়েছে ওষ্ঠ ব্যঞ্জন। ওষ্ঠ ব্যঞ্জন যেহেতু ওষ্ঠ অধরকে স্পর্শ করছে, এগুলো উচ্চারণ করে এই যে প ফ ব ভ ম এগুলো উচ্চারণ করলে ওষ্ঠ অধরকে স্পর্শ করে। আচ্ছা, এবার আসি ত থ দ ধ দন্তন্য, এইগুলো উচ্চারণ করলে কি হচ্ছে? আমাদের জিহ্বা গিয়ে দাঁতে স্পর্শ করছে। কোথায়? দাঁতে স্পর্শ করছে, তাই এগুলোকে বলা হয় কি? এগুলোকে বলা হয় দন্ত ব্যঞ্জন। কারণ কি? ত থ দ ধ দন্তন্য আমরা প্রত্যেকটাই উচ্চারণ করলে জিহ্বা দাঁতে স্পর্শ হচ্ছে, তাই এগুলোকে বলা হয় দন্ত ব্যঞ্জন। আচ্ছা, এবার আসি চ ছ। যে চ বললে, চ ছ উচ্চারণ করলে কি হচ্ছে? জিহ্বা যেখানে আগে দাঁতে স্পর্শ করছিল, দাঁতের একটু ওপরের অংশে জিহ্বা স্পর্শ করছে। কি উচ্চারণ করলে না চ ছ বর্গের জ ঝ ইয়, এগুলো উচ্চারণ করলে জিহ্বা দাঁতের একটু ওপরের অংশে, একটু ওপরের অংশটাকে কি বলেছে না তালু, এই তালুতে স্পর্শ করছে, তাই এগুলোকে বলা হয়, এগুলোকে বলা হচ্ছে তালব্য ব্যঞ্জন। আচ্ছা, তারপর আসি ট ঠ ড ঢ মূর্ধন্য। এই যে ট ঠ ড ঢ এইগুলো উচ্চারণ করলে কি হচ্ছে না জিহ্বা তালুরও একটু ওপরে গিয়ে কোথায় স্পর্শ করলো না মূর্ধাতে স্পর্শ করলো, তো এই জন্য এটা নাম হয়ে গেল মূর্ধন্য ব্যঞ্জন। তাহলে এগুলো হলো উচ্চারণের স্থান অনুযায়ী প্রত্যেকটা ব্যঞ্জনের সংজ্ঞা। তাহলে আমরা কি বলবো না যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে গেলে জিহ্বা কণ্ঠে বাধাপ্রাপ্ত হয় তাকে বলে কণ্ঠ ব্যঞ্জন। তার উদাহরণ হচ্ছে ক খ গ ঘ। এবার আসি যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে গেলে ওষ্ঠ অধরকে স্পর্শ করে তাকে বলবো আমরা ওষ্ঠ ব্যঞ্জন, ওষ্ঠ ব্যঞ্জন বলবো। এটা কোনগুলো না প ফ ব ভ। আবার যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে গেলে জিহ্বা দন্তে স্পর্শ হয় তাকে বলবো আমরা দন্ত ব্যঞ্জন, যেমন ত থ দ ধ। আবার যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে গেলে জিহ্বা তালুতে স্পর্শ করে তাকে বলবো তালব্য ব্যঞ্জন, যেমন চ ছ চ ছ বর্গের ঝ। আবার যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে গেলে জিহ্বা মূর্ধা স্পর্শ করে তাকে বলবো আমরা মূর্ধন্য ব্যঞ্জন, যেমন ট ঠ ড ঠ। আচ্ছা, এই গেল উচ্চারণের স্থান অনুযায়ী, উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিগুলো শ্রেণীবিভাগ। এইবার আসি উচ্চারণের প্রকৃতি অনুযায়ী। উচ্চারণের প্রকৃতি অনুযায়ী কি না, আমরা প্রাণ বলতে কি বুঝি? প্রাণ বলতে বোঝায় বায়ু, অর্থাৎ বাতাস। যদি আমাদের নাক মুখ একসঙ্গে বন্ধ করে দেওয়া হয় তাহলে আমাদের মৃত্যু হবে। অর্থাৎ কি না, বাতাসটা আমাদের বন্ধ করে দেওয়া হলো, তাহলে বায়ু যখন বন্ধ করে দেওয়া হবে তখন আমাদের প্রাণটা বেরিয়ে যাবে। তাহলে বায়ু এবং প্রাণের সঙ্গে যথেষ্ট যোগাযোগ রয়েছে, বায়ু না থাকলে আমরা বাঁচব না। তাহলে বায়ুর আরেক নাম আমরা প্রাণ বলতে পারি। তাহলে যে ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে বেশি বাতাস নির্গত হয় তাকে বলবো আমরা মহাপ্রাণ, আর যে ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে কম বাতাস নির্গত হয় তাকে বলবো আমরা অল্পপ্রাণ। এখন দেখি না প্রত্যেকটা বর্গের, এই প্রত্যেকটা বর্গ ক চ ট ত প, প্রত্যেকটা বর্গের প্রথম এবং তৃতীয় ধ্বনিটা উচ্চারণ করতে গেলে, প্রথম এবং তৃতীয় ধ্বনি উচ্চারণ করতে গেলে শ্বাসবায়ু কি হচ্ছে না কম নির্গত হচ্ছে। ক বললে যা নির্গত হচ্ছে তার থেকে খ বললে বেশি শ্বাসবায়ু নির্গত হচ্ছে। তাহলে ক এবং গ বললে যেহেতু কম শ্বাসবায়ু নির্গত হচ্ছে তাই এর নাম হবে অল্প প্রাণ, অল্পপ্রাণ ব্যঞ্জন। এবার আসি প্রতিবর্গের দ্বিতীয় এবং তৃতীয় ব্যঞ্জনটি, দ্বিতীয় এবং চতুর্থ ব্যঞ্জনটি, সরি দ্বিতীয় এবং চতুর্থ ব্যঞ্জনটি উচ্চারণ করতে বেশি শ্বাসবায়ু নির্গত হয়, তাই এদের বলা হবে কি মহাপ্রাণ। হলো। তাহলে প্রতিবর্গের প্রথম এবং তৃতীয় ধ্বনি হচ্ছে অল্পপ্রাণ এবং প্রতিবর্গের দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনি হচ্ছে মহাপ্রাণ। কারণ কি? কারণ এগুলোতে বেশি বাতাস নির্গত হয় আর এগুলোতে কম বাতাস নির্গত হয় মুখ দিয়ে। এবার আসি এই যে শেষের বর্ণগুলো উ, ইয়, দন্তন্য, মূর্ধন্য, ম, আমরা বিভিন্ন কার্টুনগুলোতে দেখে থাকি কি না ভূত পেতনিরা যে আওয়াজ করে বাঁশ ঝাড়ে, বাঁশ ঝোপে এবং বিভিন্ন বট গাছ থেকে ভূত পেতনিরা যেরকম আওয়াজ করে নাকি সুরে, সেই নাকি সুরের কোন ধ্বনিগুলো উচ্চারণ করা হয় না এই উ, ইয়, দন্তন্য, মূর্ধন্য, ম। যেমন আমি তোকে খাবো, এই যে কথাগুলো, এইগুলো কি না এইগুলো হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। কি ব্যঞ্জন না নাসিক্য ব্যঞ্জন।
তাহলে আমরা উচ্চারণের প্রকৃতি অনুযায়ী কি দেখতে পেলাম? অল্পপ্রাণ, মহাপ্রাণ এবং নাসিক্য ব্যঞ্জন দেখতে পেয়েছি। এছাড়া আছে প্রতি বর্গের প্রথম দুটোকে বলে অঘোষ ধ্বনি, প্রথম দুটো ব্যঞ্জনকে বলে অঘোষ ধ্বনি, আর শেষ তিনটাকে বলবে সঘোষ। কেন না প্রথমটা ব্যঞ্জনধ্বনির সঙ্গে যে কম্পন তা ম্যাচ করে না, তাই এগুলোকে বলে অঘোষ ধ্বনি এবং পরেরগুলোকে বলছে সঘোষ ধ্বনি। এছাড়া কি না, এছাড়া আছে শীষ ধ্বনি। কি ধ্বনি না শীষ ধ্বনি। শীষ ধ্বনি কি না, যে ধ্বনি উচ্চারণ করতে গেলে আমাদের মুখ দিয়ে শীষ বেরিয়ে আসে, যেমন কি, যেমন হচ্ছে তালেবস্য, দন্তস্য, মূর্ধন্যস্য, এগুলো উচ্চারণ করতে গেলে আমাদের মুখ দিয়ে শীষ নির্গত হয়, তাই এদেরকে বলা হয় শীষ ধ্বনি। আবার এগুলোকে উষ্মধ্বনিও বলা হয় থাকে। ঠিক তেমনিভাবে কিছু তাড়িত ব্যঞ্জন রয়েছে। কি ব্যঞ্জন না তাড়িত ব্যঞ্জন। তাড়িত ব্যঞ্জন কোনগুলো? তাড়িত ব্যঞ্জন কোনগুলো না ডয় শূন্য ড়, ডয় শূন্য ড়। এই যে এই ব্যঞ্জন দুটোকে উচ্চারণ করতে গেলে কি হয় না, জিহ্বা মূর্ধাকে তাড়িত করে, তাই এদেরকে বলা হয় তাড়িত ব্যঞ্জন। ঠিক আছে। এছাড়া তরল ধ্বনি, অর্ধ ব্যঞ্জন, তরল ব্যঞ্জন। তরল ব্যঞ্জন কোনগুলো না র, র, ল, এগুলো উচ্চারণ করতে গেলে তরল যেমন আমাদের অল্প ফাঁক থাকলে বেরিয়ে যায়, তেমনি এই ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে আমাদের জিহ্বার দু সাইড দিয়ে বাতাস নির্গত হয়, তাই এদেরকে বলা হয় তরল ব্যঞ্জন। তাহলে আমরা কি কি পেলাম? উচ্চারণের স্থান অনুযায়ী পেলাম ওষ্ঠ ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, কণ্ঠ ব্যঞ্জন। আর উচ্চারণের প্রকৃতি অনুযায়ী কি কি পেলাম? অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ, সঘোষ, নাসিক্য ব্যঞ্জন, শ্বাস শীষধ্বনি, উষ্মধ্বনি, তাড়িত ব্যঞ্জন এবং তরল ধ্বনি। এছাড়া অর্ধ ব্যঞ্জন আছে, যেমন অন্তস্তয়।